এই মুহূর্তে মুর্শিদাবাদের রানীতলার দিকে চোখ রাখবো। কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন উঠতে গিয়ে ট্রেনের কাঁটা পড়ে মৃত্যু এক ব্যক্তির। লালগোলা টু শিয়ালদা মেমু ট্রেনের তলায় কাটা পড়ে মৃত্যু হল এক ব্যক্তির। চলন্ত ট্রেনে উঠতে গিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। মৃতের নাম আব্দুল হামিদ শেখ, তার বাড়ি রানীতলা থানার অন্তর্গত ভান্ডারাই এলাকায়। পরিবার সূত্রে খবর, দুদিন আগে বহরমপুরের এক বেসরকারি নার্সিংহোমে তার ছেলের অস্ত্রোপচার হয়। তাকে দেখতে বহরমপুরের উদ্দেশ্যে রওনা হয় ওই ব্যক্তি, তার স্ত্রী এবং দুই ছেলের বউ। স্ত্রী এবং দুই ছেলের বউ ট্রেনে উঠলেও তিনি উঠতে পারেননি। তারপরেই চলন্ত ট্রেনে উঠতে গিয়ে হাত ফসকে ট্রেনের তলায় পড়ে যান ওই ব্যক্তি। চলন্ত ট্রেনে দ্বিখণ্ডিত হয়ে যায় আব্দুল হামিদ। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে বলে খবর। আব্দুল হামিদ শেখের পরিবার সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে। এলাকাবাসী সূত্রে জানা যায়, দিন আনে দিন খায় ঠিক এমনই একটি পরিবার। পরিবারের একমাত্র রোজগারে রোজগারের ব্যক্তি ছিলেন আব্দুল হামিদ। তার মৃত্যুতে এলাকা থেকে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে এলাকা থেকে পরিবার কি বলছে শোনাবো। ঘটনাস্থলে রয়েছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ। ইব্রাহিম, বিস্তারিত জানাও।
টেনে কাটা পড়ে মৃ"ত্যু হলো এক ব্যক্তির, ঠিক এমনই খবর দেখিয়েছিলাম আমরা। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত ভান্ডারা এলাকায়। যে ব্যক্তি টেনে কাটা পড়ে মৃ"ত্যু হয়েছিল আজ মুর্শিদাবাদ স্টেশনে, তার নাম আব্দুল হামিদ, তার বাড়িতে উপস্থিত হয়েছি। যেটা বারবার প্রশ্ন উঠে আসছিল, তিনি ট্রেনে চাপতে গিয়ে তার মর্মান্তিক মৃ"ত্যু হয়, ঠিক এমনই খবর উঠে এসেছিল এবং এমনই খবর আমরা দেখিয়েছিলাম। কিন্তু আসলে ঘটনাটা কি সমস্ত কিছু জানতে এই মুহূর্তে আমরা এসেছি তার পরিবারের কাছ থেকে। তারা জানান যে তার ছেলেকে দেখতে যাচ্ছিল বহরমপুর হসপিটাল, তারপরে সেখানে ট্রেনে চাপতে গিয়ে মর্মান্তিক মৃ"ত্যু হয়, ট্রেন থেকে পা ফসকে পড়ে যায়, সেখানেই তার মৃ"ত্যু হয় বলে জানা গিয়েছে। তবে এ বিষয়ে এলাকা থেকে পরিবার কি বলছে শুনবো।
কি করে দুর্ঘটনা বলতে, আমি তো লালবাগ চেম্বারে থাকি, ঠিক আছে। তো ওর ওনার ছেলে আমার হাতে মানে ডাক্তারদের মাধ্যমে অপারেশন হয়েছে বহরমপুরে। তো কালকে বাড়ি আস সন্ধ্যাবেলা বাড়ি আসার পরে আমার সঙ্গে কথা হলো, তো বললো কালকে দুপুরবেলায় যাবো। আমি এ পর্যন্ত জানি যে কালকে দুপুরবেলায় যাবে ও সে নার্সিংহোমে, মানে বেসরকারি নার্সিংহোমে। আমি যখন সকালে যাচ্ছি নটা মানে তিরিশ নাগাদ, তখন আমি রেলগেটে দাঁড়িয়ে আছি। আমি বাড়ি থেকে খবর পাচ্ছি যে এরকম দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কিসের সঙ্গে দুর্ঘটনা ঘটেছে এটা জানি না। আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পরে লালবাগ হসপিটালে গিয়ে তা মানে দেখলাম, ওখানে গিয়ে কোনো খবর পেলাম না। তো একজন ব্যক্তি বলছে যে এরকম ট্রেনে কাটা পড়ে একজন ব্যক্তি মারা গেছে। আমি তার কাছ থেকে একটা ভিডিও আমি কালেক্ট করি এবং দেখি এবং কনফার্ম হয় যে হ্যাঁ, উনি অ্যাক্সিডেন্ট করেছেন রেলে, মানে রেল কেটে।
তাকে উদ্ধার করেছে কারা? Rail police?
আর সম্ভবত জিআরপি উদ্ধার করেছে, আমি যেহেতু স্পটে ছিলাম না, বলতে পারছি না। তাই
সে এখন কোথায় আছে লাশ?
সে এখন লাস্ট পোস্টমর্টম হচ্ছে এখন আপাতত, ওটা বহরমপুর মেডিকেল কলেজ।
কতক্ষণের মধ্যে লাশ বাড়িতে
মোটামুটি এটা ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাবে আজকে।
আজকে? আপনার
আপ- আমার নাম হচ্ছে এমডি নূর জামাল শেখ।
আচ্ছা, কোনো সরকারি সাহায্য চাইছেন?
হ্যাঁ, এই উনি হচ্ছেন খুবই দোষ- মানে অসহায় এবং আমার আহ, সরকারের কাছে এবং রেল কর্তৃপক্ষের কাছে একটা বিশেষ আবেদন থাকছে যে এই ব্যক্তিটা যেভাবে মারা গেছে এবং এর যে পরিবার দুঃসহায় মানে অসহায় খুব পরিবার, আর্থিক দিক থেকে তাকে যদি মানে সাহায্য করা হয় তার পরিবারকে, তো আমরা উপকৃত হব। আর যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে আব্দুল হামিদ, বাড়ি ভান্ডারা, তো মানে থানা রানীতলা।
যিনি মারা গেছেন তার নাম? বাড়ি?
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
পনেরো বছর ভেঙে চলে যাচ্ছে, ওরা কোনো ক্ষয় করতে পারছে না। ওদের গরিব মানুষ কিছু না, চারটে মেয়ে বিয়ে দিতে পারছে না ঠিক করে, মেয়েদের দেড় বানা দিতে পারে না। আপনাদের যা হবে সরকারের যে সহযোগিতা যেন ওরা যেন পায়।
আচ্ছা, কি করে দুর্ঘটনা ঘটেছিল শুনেছেন?
ছেলে হসপিটালে বহরমপুরে ভর্তি আছে, অপারেশন দিয়ে সবকে ফ্যামিলি নিয়ে যাচ্ছিল।
তারপর হ্যাঁ, কোথায় দুর্ঘটনা ঘটেছে?
লালবাগ স্টেশনে, মানে মুর্শিদাবাদ স্টেশনে।
যার পথে না আসো
না, যাবার পথে।
তারপরে দুর্ঘটনা ঘটে যায়।
হ্যাঁ, ওখানে কাটা পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম ইব্রাহিম শেখ।
স্টেশনে টিকিট কাটলো, দিয়ে আমরা বললো স্টেশনে যা, দিয়ে আমি আসছি, দিয়ে আমার শ্বশুর এলো, দিয়ে একটা ব্যাগ ছিল, দিয়ে টিকিট কাটলো, দিয়ে ট্রেন ট্রেনে চেপেছে, দিয়ে ট্রেনে আমরা চেপেছি, দিয়ে অন্য একটা ইসে মুখে যে চাপছিল, চাপতে যে কি করে পড়ে গেছে।
চিনলেন না কেউ? চুপচাপ।
টিকিট ছজনের কেটেছে, টিকিট আমার শ্বশুরের হাতেই আছে।
আচ্ছা, আচ্ছা, আপনার মানে কাকে দেখতে যাচ্ছিল?
টিকিট আছে, গেট পাস আছে। হ্যাঁ, আমার দেওরকে,
তোমার কি হয়েছে?
আমার দেওরের অপারেশন হয়েছে বহরমপুরে।
কোন হসপিটাল? বেসরকারি নার্সিংহোম। তাকে দেখতে গিয়ে দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
এই নিয়ে আপনারা কি চাইছেন? সরকারি সাহায্য?
সাহায্য একটা মেয়ে আছে, আমার ননদ আছে একটা, বিয়ে হয়নি।
বিয়ে হয়েছে তার? আর যিনি মারা গেছে তেনার বয়স কত?
বয়স ষাট চল্লিশ পঞ্চাশ হবে।
মোটামুটি পঞ্চাশের পেরিয়ে গেছে। আপনি বললেন আনুমানিক পঞ্চান্ন বছর হবে।
চল্লিশ, হ্যাঁ
পঞ্চান্ন। বয়স কত?
চল্লিশ পঞ্চান্ন বছর।
আপনার নাম?
নাম তোর লেখা, ওটা আমার শ্বশুর।
ওটা আপনার কি হয়?